ফেসবুকের সাপ্তাহিক উইকলি চ্যালেঞ্জ নিয়ে যারা টেনশনে আছেন, আমি আজকের ভিডিওটা তাদের উদ্দেশ্যে করছি। এই জন্য আপনারা ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সাথেই থাকুন। কারণ আপনি যদি ভিডিওটা স্কিপ করেন, টেনে টেনে দেখেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। মাত্র 3 মিনিটের একটা ভিডিও আপনাকে ধৈর্য ধরে দেখতে হবে যদি কিছু শেখার ইচ্ছা থাকে। fecebook আপনাকে সাপ্তাহিক কিছু চ্যালেঞ্জ পুরা করতে বলে। যেমন মনে করেন আপনাকে এই সপ্তাহে 50টি ফলোয়ার আনতে হবে। এখন আপনি ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন এটা নিয়ে টেনশনে আছেন। fecebook আপনাকে চ্যালেঞ্জ দিয়েছে এই সপ্তাহে আপনাকে 100 স্টার আপনার পেজে নিয়ে আসতে হবে। এখন স্টার সেন্টারে আপনাকে স্টার দিচ্ছে না, আপনার স্টার পুরা হচ্ছে না। আপনি 100 স্টার কোথায় পাবেন, কিভাবে পাবেন, আর এই চ্যালেঞ্জটা আপনি কিভাবে পূরণ করবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো ধৈর্য ধরে থাকুন, ভালো কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। ফেসবুকের যে সাপ্তাহিক আপনার উইকলি চ্যালেঞ্জ, এটা আপনি প্রথমে আসি ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন। ফলোয়ার নিয়ে আসার জন্য আপনাকে কি করতে হবে, প্রতিনিয়ত অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে, বেশি বেশি কমেন্টস করতে হবে। গঠনমূলক কমেন্টসের মাধ্যমে আপনার ফলোয়ার আসবে। বিশেষ করে আপনি নতুনদের ভিডিওগুলা বেশি বেশি দেখবেন, তাদের ভিডিওতে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করবেন, নতুনরা আপনাকে ফলো দিয়ে দিবে, আপনার পেজে আসবে। বড় বড় ইউজার যারা আছে তাদেরকে আপনি যত সুন্দর কমেন্টস করেন, আপনার পেজে আসবে তো দূরের কথা, আপনার কমেন্টের কোনো উত্তরও তারা দেবে না, রিপ্লাই কমেন্টও করবে না। এবার আসুন, 100 স্টার পুরা হচ্ছে না, এটা নিয়ে খুব টেনশনে আছেন। না, আমি বলবো আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না, কারণ আপনি আপনার স্টারের চ্যালেঞ্জটা পুরা করতে পারেন নাই, এটা কোনো সমস্যা নেই, আপনার যে ক্ষতি হইল এটাও হবে না। fecebook আপনাকে যে সাপ্তাহিক চ্যালেঞ্জটা দিয়েছে সেটা এই সপ্তাহে আপনি পুরা করছেন, পরের সপ্তাহে আপনাকে আবার এক সপ্তাহের চ্যালেঞ্জ দিবে। এরকম করে আপনি যতদিন fecebook প্ল্যাটফর্মে থাকবেন, কাজ করবেন, ততদিন আপনাকে চ্যালেঞ্জ দিতেই থাকবে। আপনার যে প্রতি সপ্তাহের চ্যালেঞ্জটাই সম্পূর্ণ পূর্ণাঙ্গ হয়ে যাবে এটা কিন্তু মানে নিশ্চিত না যে আপনি পুরা করতেই পারবেন। এই সপ্তাহে পুরা হবে, আবার অন্য সপ্তাহে হবে না, বা অন্য সপ্তাহে পুরা হবে, এই সপ্তাহে হলো না, এটা না কোনো টেনশন করবেন না, কাজ চালিয়ে যান।
স্টারের চ্যালেঞ্জ নিয়ে কেউ টেনশন করবেন না। আপনি ভালো ভালো কন্টেন্ট বানান, আপনার ভিডিও কোয়ালিটিফুল হোক, আপনার ভিডিও স্টার সেন্ডারদের সামনে যখন পড়বে তারা কিন্তু ঠিকই আপনাকে স্টার দিয়ে আসবে। এই জন্য আমরা সাপ্তাহিক যে উইকলি চ্যালেঞ্জ, এটা নিয়ে কোনো টেনশন করবো না ইনশাআল্লাহ। আমরা প্রতিনিয়ত নিয়ম মাফিক সময় মোতাবেক ভিডিও আপলোড করব, অন্যদের ভিডিও দেখব, হ্যাঁ, গঠনমূলক কমেন্টস করব। আর বিশেষ করে যারা সাপ্তাহিক চ্যালেঞ্জের মধ্যে এটাও কিন্তু আছে যে আপনাকে কমেন্টে রিপ্লাই করা লাগবে, যে 40টা কমেন্টে রিপ্লাই করেন বা 100 কমেন্টে রিপ্লাই করেন, হ্যাঁ, এরকম আপনাকে চ্যালেঞ্জ দিয়ে দেয়, সেগুলো পুরা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।